demonstration এর দিনগুলো সারাদিন আমি কীভাবে কাটাই সেটা আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো আগের দিন রাতে আমি মেহেন্দি পরেছিলাম, সেই জন্য ঘুম থেকে উঠে গিয়ে হাতটা দেখছিলাম। So hi everyone, welcome back to my another new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ঘুম থেকে উঠে লেগে গেছি সকালের যা কাজ থাকে। তো ঘর ঝাড় দিতে গিয়ে দেখি ওই মানে চেনগুলো, রজনীগন্ধার চেনগুলো অনেকদিন আগে লাগানো ছিল, সেগুলো একদম শুকিয়ে গেছে। তো সেগুলোকে আমি ফেলে দিচ্ছিলাম। ফেলে দিয়ে তারপর আমি ঘরটাগুলো ভালো করে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করেছিলাম। সকালে যা কাজ আর কি থাকে, বাসি কাজ। যেহেতু সকালে তাড়াতাড়ি উঠেছিলাম, তো জলগুলো কিন্তু ঠান্ডাই ছিল, এখনও গরম হয়নি, সেরকম রোদ ওঠেনি তাই। তো ভাবলাম গাছগুলোতে অনেকদিন থেকে জল দেওয়া হয় না, একটু জল দিয়ে নিই। একটু পরে আবার জল গরম হয়ে যাবে, দেওয়া যাবে না। সব গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে দিলাম। বেশি জল দিয়ে দিলে না আবার নিচ দিয়ে, টবের নিচ দিয়ে জলটা পড়ে যায়, তখন আবার ঘরটা ভিজে যায়। তো সেই জন্য অল্প অল্প করে যতটুকু দরকার সবগুলো গাছে কিন্তু দিয়ে দিলাম। তারপর রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরের যা কাজ ছিল সেগুলো করে নিচ্ছি। প্রথমে গ্যাসটা মুছে নিলাম। এগুলো প্রত্যেক দিনই সকালবেলা করতে হয়, সবার বাড়িতে এটা সেম থাকে আমি জানি। তো তারপর গ্যাস মোছা হয়ে গেলে ভালো করে কিন্তু রান্নার জায়গাটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপর যা বাসনপত্র ছিল সেগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। বাসনপত্র ছিল বলতে বাসনপত্র আমার সকালে যেগুলো লাগে সেগুলো কিন্তু রোজ সকালবেলা করে একবার ধুয়ে নিই, আমি ধোয়া থাকলেও ধুয়ে নিই, কেননা ঘরে আরশোলার খুব অত্যাচার, আরশোলা ঘুরে বেড়ায় বাসনপত্রে, তো ভালো লাগে না। সেই জন্য সব প্রত্যেকদিন সকালবেলা উঠে আবার নতুন করে ধুতে হয়। তারপর আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে নিচ্ছি। আর দেখো তারপরে রোদ উঠেছে, রোদ একদম এত রোদ উঠেছিল, মানে সকালবেলাতেই এত গরম লাগছিল কি বলবো, সারাদিন তো এখনো পড়েই আছে। তো ব্রাশ করে আগে আমি জল খেয়ে নিয়েছি, যেটা আমি রোজ সকালবেলার আমার রুটিন, ব্রাশ করে আগে জল খাই। তারপর সকালে সমস্ত কাজ সেরে একদম ভালো করে হাত মুখ ভালো করে ধুয়ে এসেছি, গরমে ঘেমেও গেছিলাম প্রচণ্ড। তারপর ভালো করে ধুয়ে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এবার চলে যাব চা বানাতে রান্নাঘরে। তো চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। এই দেখো আমার চা কিন্তু হয়ে গেছে। চা করেই কিন্তু আমি এখানে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ চা খেতে খেতে এগুলো সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে, তারপর বাকি রান্নাগুলো করব। তো সেই জন্য আগে আলু আর ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। তারপর একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে আমি আমার চা নিয়ে বসে পড়েছি। ওগুলো সেদ্ধ হতে হতে এদিকে আমার চা খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। ততক্ষণে আমার কাজটা অনেকটা এগিয়ে যাবে, আলু আর ডিমটা সেদ্ধ হয়ে যাবে। দেখো আলু ডিম কিন্তু এখানে প্রায় সেদ্ধ হয়েই গেছে। তারপর আমি সব কিছু ছুলে নিয়ে, আলু ডিম ছুলে নিয়ে কিন্তু এখানে ভেজে নিয়েছি প্রথমে। তারপর ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা আর হচ্ছে দারচিনি, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। যেহেতু এটা রেসিপি ভিডিও না, সেই জন্য কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কিছু দেখাচ্ছি না। দেখো এখানে কিন্তু ডিমের ঝোলটা হয়ে গেছে, দেখতে ভীষণ ভালো লাগছে আর টেস্টিও হয়েছিল। আর এখানে ভেন্ডি ভাজা আর করলা ভাজা আমার আগেই হয়ে গেছিলো। রান্না কমপ্লিট করে কিন্তু আমি চলে যাচ্ছি ছাদে জলটা ছাড়তে। আর দেখো জানলাগুলো দিয়ে দেখতেই পাচ্ছ কি পরিমাণে রোদ উঠেছে, এত গরম আর রোদ, মানে অসহ্যকর একটা ব্যাপার।
দেখো আকাশটা একদম পরিষ্কার, তবে রোদটা অনেক বেশি ছিল। তারপর দেখো আমার মেহেন্দির রংটা কেমন হয়েছে, খুব সুন্দর রং হয়েছে কিন্তু মেহেন্দিটা। এটা কিন্তু অর্গানিক মেহেন্দি ছিল, যার জন্য এত সুন্দর কালার হয়েছে। আর এই দেখো রোদে একদম আকাশ পরিষ্কার। তারপর আমি ছাদ থেকে চলে এসেছি, এসে আমি জুয়েলারিগুলো দেখছিলাম যেগুলো আজকে পরাবো মডেলকে। তো জুয়েলারিগুলো, ড্রেসগুলো ভীষণ সুন্দর ছিল। আর এই শাড়ি ব্লাউজটা পরাবো, তোমরা দেখেই নিয়েছো। আর এখানে ছিল দেখো দুটো ব্যাঙ্গেল, কি সুন্দর লাগছে। তারপর আমি একটু হাতের মধ্যে পরে, যেহেতু মেহেন্দি পরা ছিল, একটু ব্রাইট ব্রাইট ফিল হচ্ছিল আর কি, সেই জন্য আমি একটু হাতে পরে ছবি আর ভিডিও তুলে নিচ্ছিলাম। তোমরা একটু জানিও কমেন্ট করে যে আমার হাতটা কেমন লাগছে। আর শুধু এটা পরেও কিন্তু ভাল লাগছে দেখো। তো তোমরা জানিও কেমন লাগছে আমার হাতটা। তারপর দেখো পরেছি তো ঠিকই, কিন্তু এটা এত টাইট ছিল, পরার সময়ও এতটা কষ্ট হয়েছিল। তো খোলার সময় দেখো আমার একদম মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, এত টাইট ছিল। তারপর যাই হোক টুকটাক কাজগুলো করে নিচ্ছিলাম। এখানে যে সমস্ত জিনিসগুলো আমার লাগবে আর শেষ হয়ে গেছিলো বাইরে, সেগুলো বের করে নিচ্ছিলাম আমি। আর ঘরটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু এলোমেলো হয়েছিল জিনিসপত্র এদিক ওদিক হয়েছিল, তো কাজের আগে গুছিয়ে না নিলে না সব কিছু আরও একদম মানে মেস হয়ে যায় জিনিসটা। ব্রাশগুলো একটু নোংরা হয়েছিল, সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। কাজের আগে সমস্তটা গুছিয়ে না নিলে খুব অসুবিধা হয়ে যায়। তারপর আমি স্নান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে চলে এসেছি স্টুডিওতে। নিজে একটু রেডি হয়ে নিচ্ছিলাম আর চুলটা চেঞ্জ করে নিচ্ছিলাম। আমি ঘামলে পরে আমার চুল ভিজে যায়, এত বাজে লাগে কি বলবো, মানে চুলে আমার হাতই দিতে ইচ্ছা হয় না, কিন্তু কি করা যাবে, তাও করতে তো হবেই চিরুনি। গরমের জন্য চুলগুলোকে একদম উঁচু করে কিন্তু আটকে নিয়েছি যাতে গায়ে না লাগে, আমার গায়ে লাগলেই চুলগুলো গরম লাগতে থাকে। তারপর ক্যামেরা অন করেই দেখো মেহেন্দি দেখাতে শুরু করে দিয়েছি। মেহেন্দি পরলে হাতে আমার এরকমই মনে হয়, বারবার ক্যামেরা অন করি, যখনই অন করি তখনই হাত দেখাতে ইচ্ছা করে, মেহেন্দিটা দেখাতে ইচ্ছা করে। তো যাই হোক, তারপর যেহেতু আমি ফ্রি হয়ে গেছিলাম, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, তো ভাবলাম আমি মডেল আস্তে আস্তে শাড়িটা রেডি করে নিই, তাহলে অনেকটা সময় বাঁচবে আর অনেকটা তাড়াতাড়িও হয়ে যাবে। তো সেই জন্য আমি এখানে শাড়িটাকে রেডি করে নিচ্ছি। তো এখানে দেখো আমি কিভাবে প্লিটসগুলো করছি, যেহেতু আমি একা একা কাজ করতে হয় তো আমাকে মানে অনেকটা টাইম মেনটেন করতে হয় আর খুব অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমি আগের থেকে যতটা পারি আমি আগের থেকে রেডি করে রাখি। তো এখানে দেখো আমি এভাবে কিন্তু প্লিটসটা করেছি চেয়ারের মধ্যে আটকে। তোমরা যারা যারা একা কাজ করো তোমরা কিন্তু এভাবে প্লিটসটা করতে পারো, খুব ইজি হয় জিনিসটা। তারপর চলে এসছে মডেল, ওকে আমি শাড়িটা ড্র্যাপ করে নিচ্ছি। শাড়ি পরানোর আগেই কিন্তু আমি ওকে লেন্স পরিয়ে দিয়েছি, বাকি যা ছিল। তারপর দেখো এখানে মেকআপটা কমপ্লিট হয়ে গেছিলো, হেয়ারস্টাইল আর জুয়েলারিগুলো বাকি ছিল, তো তখন একটা ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মেকআপটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তারপর এখানে আমি রোজ প্যাটেলস দিয়ে যে বানটা হয় সেটা করে রেডি করে নিচ্ছিলাম। এখানে কিন্তু আমি ক্যামেরাটা মডেলকে দিয়ে ধরিয়েছিলাম, যেহেতু বললাম তোমরা জানোই আমি একা একা কাজ করি, কেউ ছিল না, তো ওই আমাকে ভিডিওটা করে দিয়েছিল। তারপর এখানে আমি বানটা সেট করে নিচ্ছি। নিচের দিকটাতে আমি গাজরা দিয়েছি আর ওপরের দিকটা কিন্তু এই যে রোজ প্যাটেলসের যে বানটা তৈরি করেছি সেটাকে সেট করে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো এই বানটা তোমরা আমাকে কিন্তু অবশ্যই জানিও। তারপর মেকআপ হেয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি জুয়েলারিগুলো সেট করে নিচ্ছিলাম। জুয়েলারিগুলো ভীষণ সুন্দর ছিল। তারপর আরেকটা লং জুয়েলারি ছিল, তো সেটাও দেখছিলাম কোনটা ভাল লাগছিল। তো দেখলাম এটাই ভাল লাগছে, মোটাটাই ভাল লাগছিল। তো ও বললো এটাই ভাল লাগছিল, তারপর এটাই রেখে দিয়েছি, ওটাকে আর পরাইনি। তারপর আমি ইয়াররিংটা পরিয়ে নিচ্ছিলাম, ঝুমকোটা, যেটা ও নিজেই পরেছে কারণ ওর কানে ব্যথা হচ্ছিলো, সেজন্য আমি বললাম তুমি নিজেই করে নাও। তারপর দেখো এই যে জুয়েলারি পরানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু ফাইনাল টাচ আপ বাকি আর ওড়না মুকুটটা সেট করা বাকি। তো এখানে আমি ওড়নাটাও সেট করে নিচ্ছি। ওড়নাটা, জুয়েলারি, ড্রেস, মানে পুরো সেটটাই খুব সুন্দর ছিল। তারপরে এগুলো সব করতে করতে, সেট করতে করতে কিন্তু দাদাও চলে এসেছিলো ফটো তুলতে। তো এটা ছিল ফাইনাল লুক। তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে যে তোমাদের কেমন লাগলো এই লুকটা, একদম সিম্পল সাটেল একটা লুক। তারপর ফটোশ্যুট শুরু হয়ে গেছে। এখানে আমি লাইট ধরেছিলাম, যেহেতু বাবি এখনও আসেনি, ওকে আমি আজকে তাড়াতাড়ি আসতে বলছিলাম, ও আজকে লেট। তারপর কিন্তু চলে এসছে বাবি অনেকক্ষণ পরেই। তারপর যে দেখো বিহাইন্ড the scene এভাবে শ্যুট হচ্ছিলো আমাদের। তো ওড়নাটা দিয়ে শ্যুট যেগুলো ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু এগুলো ওড়না মুকুট ছাড়া কিছু ছবি তুলছিল। দেন ফাইনালি কমপ্লিট হয়ে গেল আমাদের শ্যুট। এবার ওর ড্রেস, জুয়েলারি সব এগুলো খোলার পালা। তো এবার দেখো চুলটাকে আমি আগে ফার্স্টে ওর খুলে দিচ্ছিলাম, তারপর কমপ্লিট হয়ে যাওয়ার পর ও চলে যাবে, ওর সাথে একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর বাবি আর আমি কিন্তু একটু বেরোবো, বাজারও করার ছিল, আর প্রচণ্ড গরমে অস্থির লাগছিলো ঘরের ভেতর, তো একটু বাইরের হাওয়া আমাকে খেতেই হবে। তো দুজনে মিলে চলে গেছিলাম বাইরে হাওয়া খেতে আর বাজার করতে। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও।